তো আমাদের OR Gate এর লজিক সার্কিট নিয়ে আলোচনা করবো। OR Gate আমাদের লজিক সার্কিট হচ্ছে আমাদের একের অধিক ইনপুট থাকবে, একটি মাত্র আউটপুট পাওয়া যাবে। এখানে আমরা তিনটি ইনপুট নিয়ে কাজ করলাম, এ বি সি। এখানে যদি আমাদের লজিক সার্কিটটা হবে এরকম একটু বাঁকা, তো এক্স ইকুয়াল লজিক সার্কিট কি OR Gate কিসের মতো কাজ করে, যোগ করার মতো। তাহলে এখানে আউটপুট সবগুলো যোগ হয়ে বের হবে। এটা হচ্ছে আমাদের OR Gate এর লজিক সার্কিট। এখন OR Gate এর সত্যক সারণী হচ্ছে ইনপুট আউটপুট। কয়টা আমরা ইনপুট নিচ্ছি এখানে? তিনটা। এগুলো কি বাইনারি জিরো ওয়ান। তাহলে বাইনারি বেস কত? দুই। ইনপুট কত নিচ্ছি? তিনটা। তাহলে দুইয়ের উপর তিন দিলে কত হয়? আট। তাহলে এখানে ঘর হবে কয়টা? আটটা। এখানে ঘর হবে আটটা। প্রথমে দুই ভাগ করে নিলাম, আবার প্রতিটা দুই ভাগ দুই ভাগ হলো চারটা, আবার এগুলোকে দুই ভাগ করলে হবে আটটা। এখন এই আটটাকে দুই ভাগ করলে কত হয়? চার। চার চার করে চারটা জিরো চারটা ওয়ান, তারপরে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। তাহলে এখানে আমাদের ইনপুট যদি সকল ইনপুট জিরো হয় আউটপুট হবে জিরো, আর যে কোনো একটা ইনপুট যদি ওয়ান হয় আউটপুট ওয়ান হবে। তার মানে কি এখানে বুঝতে হবে, সকল ইনপুট যদি আমাদের এক হাজার টাকা ইনপুট থাকে তার মধ্যে সবগুলোকে ইনপুট জিরো হইতে হবে, তাহলে আমাদের আউটপুট জিরো হবে। আর এক হাজারটা ইনপুটের মধ্যে যদি এক